নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দারুণ একটি খবর Bangladesh থেকে। আপনারা জানেন যে Bangladesh এ অনেক সময় ট্রেনিংয়ের জন্য অনেক মানুষ পাঠানো হয়। পুকুরে কিভাবে মাছকে মাছকে খাবার খাওয়াতে হবে এই জন্য বিদেশে ট্রেনিংয়ের জন্য যেতে হয়। তাও একজন একজন দুইজন যায় না, একজন দুইজন গিয়ে ট্রেনিং নিয়ে বাকিদেরকে শিখাবে এইভাবে না, চল্লিশ পঞ্চাশ জন যায়। তো আপনার মনে করেন আপনার Bangladesh এর এক অফিসে একটা লিফট তৈরি হয়েছে, মনে করেন সেই লিফটটা তৈরি হয়েছে নেদারল্যান্ডে। তো নেদারল্যান্ডে সেই লিফট দেখার জন্য চলে যাবে তিরিশ জন, যে লিফটটা কিভাবে ফাংশন করতে হয়, তো হয়ে গেল। তো এরকমই এইবার যুক্তরাষ্ট্রে যাচ্ছেন Bangladesh এর সরকারি এবং বেসরকারি প্রায় ত্রিশটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডি। অফশোর ব্যাংকিং হিসাবের আওতায় প্রবাসীরা যাতে দেশের বিভিন্ন ব্যাংকে ডলার জমা রাখতে উদ্বুদ্ধ হন সেজন্য আয়োজিত নানা প্রচারণায় অংশ নেবেন তারা। অর্থাৎ প্রবাসীরা যাতে Bangladesh এ টাকা পাঠায় এই জন্য এই তিরিশ জন ব্যাংক ম্যানেজার তারা বিদেশে যাচ্ছেন, আমেরিকায় আসছেন, এসে মানুষের সামনে তো কথাবার্তা বলবে যাতে Bangladesh এর ব্যাংকে যাতে টাকা রাখে এই বিষয়টি নিয়ে। তো আপনারা যা দেখেন আর কি সচরাচর, তারা দেখবেন যে কাজের কাজ তো কিছুই হবে না, তারা দাওয়াত খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে বা ঘোরাফেরা নিয়ে ব্যস্ত থাকবে, এটাই হয় এইটাই হয় আর কি। তো যাই হোক, এই প্রচারণার পাশাপাশি অর্থ পাচার প্রতিরোধ সংক্রান্ত একটি অনুষ্ঠানেও তাদের যোগ দেওয়ার কথা রয়েছে। সরকারি বেসরকারি ব্যাংকের এমডিদের সঙ্গে যাচ্ছেন Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানও। জানা গেছে, চব্বিশে মে নিউ ইয়র্কে একটি হোটেলে প্রবাসীদের জন্য অফশোর ব্যাংকিং ফিক্সড ডিপোজিট সংক্রান্ত প্রচারণা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রে Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান। বিশেষ অতিথি থাকবেন নিউ ইয়র্কে জাতিসংঘের Bangladesh এর স্থায়ী প্রতিনিধি Mohammad Abdul Mohit, deputy governor Kazi Saidur Rahman, new ইয়র্কে Bangladesh কনসুলেট জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। ওই অনুষ্ঠানে বক্তব্য দেবেন ব্র্যাক ব্যাংকের M D Selima R F Hossain, Dutch Bangla ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ শিরিন, ব্যাংক এশিয়ার এমডি সোহেল আর কে হুসেন, অগ্রণী ব্যাংকের এমডি মোর্শেদুল কবির ও সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন। মানে শুধু বাংলাই বাংলা আর কি, বাঙালিদের অনুষ্ঠান বেসিক্যালি। জানা গেছে এই অনুষ্ঠানের খরচও বহন করবে উল্লেখিত ব্যাংকগুলি।
পাশাপাশি একই সময়ে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের আয়োজনে আন্তর্জাতিক ব্যাংক সম্মেলনে অনুষ্ঠিত হবে। পাশাপাশি একই সময়ে পাশাপাশি একই সময়ে পাশাপাশি একই সময়ে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের আয়োজনে আন্তর্জাতিক ব্যাংক সম্মেলন অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন আরও পঁচিশ জন এমডি, অর্থাৎ ফিফটি ফাইভ পিপল, আগে তিরিশ পরে পঁচিশ। জানা গেছে Bangladesh ব্যাংক ইতিমধ্যে এসব ব্যাংক এমডির বিদেশ যাওয়া সংক্রান্ত নথি অনুমোদন করেছে। এদিকে দেশের ডলার সংকটের এ সময়ে ব্যাংক খাতে ডলারের যোগান বাড়াতে বিভিন্ন ব্যাংক অফশোর ব্যাংকিংকে বিশেষ জোর দিয়েছে। এই জন্য নানা ধরনের প্রচার প্রচারণাও চালাচ্ছে ব্যাংকগুলি। তারই অংশ হিসাবে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের অফশোর ব্যাংকিংয়ের আওতায় ডলার জমায় উদ্বুদ্ধ করতে দেশটিতে প্রচারণামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দর্শক, এই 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 কথায় কি চিরা ভিজে? বাস্তবে কিছু করতে হবে। আমি কেন Bangladesh এর ওপর মানুষ ভরসা করবে? আমি তো অন্তত ভরসা পাই না Bangladesh এর। It's waste. আপনি এনি তিন Bangladesh এ টাকা পাঠানো মানে লস। এই টাকা আপনার কখনই, এটা আত্মীয়দের কাছে পাঠান, কাউকে ধার দেন, ব্যাংকে রাখেন, যাই করেন, টাকাটা ফেরত আসে না। আমরা এটাই দেখেছি। আর আমি বিশেষ করে সরকারের কথা বলবো যে আপনারা জানেন খুব ঘটা করে ফখরুল এই সরকার, এই যে কি বলে মিলিটারি সাপোর্টেড যে গভর্নমেন্ট এসেছিল, তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ, মইন উ আহমেদের লগে যে ফখরুদ্দিনের সরকার এসেছিল, সেই সরকার কিন্তু পূর্বাচলের প্লট বরাদ্দ করেছিল প্রবাসীদের জন্য, মানে একটা হিরিক পড়ে গিয়েছিল এবং বলেছে যে তারা এক মাসের মধ্যে সব কাজকর্ম ই করবে, এইখানে কোনো কোনো ভেজাল নাই। তো ঠিক আছে, টাকা দিয়ে দশ কাঠা কাঠার প্লট বুক দিয়েছিলাম, হ্যাঁ, কত টাকা আমার মনে নাই, হাজার তিনেক ডলার দিয়ে হয়তো প্রথম এটা দিছিলাম আর কি, রেজিস্ট্রেশন করেছিলাম। তারপরে দেখা গেল এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু এটা শেষ হওয়ার কথা, তো এটা তারা শেষ করতে পারেনি তাদের দুই বছরে, অথচ এক মাসের মধ্যেই এই প্রক্রিয়াটা শেষ হওয়ার কথা। ভালো কথা, তো আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা দিছি, তো তো টাকা তো একদম সলিড টাকা, রসিদ আছে, সব কিছু আছে। তারপরে Awami League সরকার আসলো। Awami League সরকার আইসা যেই সিস্টেমের যেই ইটা দেওয়া হয়েছিল, বরাদ্দ জমি বরাদ্দগুলি দিবে, প্লট বরাদ্দ, সেটা তারা বাতিল করে নতুন করে তারা তাদের এমপিদের জন্য, তাদের পার্টির লোকদের জন্য, সাংবাদিকদের জন্য, এই সেই প্রবাসীদের পুরা জিনিসটা একদম রীতিমতো নয় ছয় করে ফেলেছে আর কি। তারপরে দিনের পর দিন চলে গেছে। তারপরে যখন তারা মানুষ টাকা নিতে গেছে, কেউ যাদের মামার জোর ছিল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ওইখানে ছিল, তারা টাকা পেয়েছে, কিন্তু আমার মতো ভুক্তভোগী বহু মানুষ টাকা পায়নি, টাকা পায়নি। Bangladesh এ লোক পাঠাইছি, টাকা পায়, টাকা আমাকে যাইতে হবে Bangladesh এ টাকা নেওয়ার জন্য। আচ্ছা বলুন তো, এই দুই চার হাজার ডলারের জন্য আমার Bangladesh এ গিয়ে আবার টাকা আনা, মানে এইভাবে টাকাগুলি মার গেছে, সেটা অনেকদিন আগের কথা। তা অথচ আমরা ধরেন নিউ ইয়র্কে টাকা দিছি সোনালী এক্সচেঞ্জের মাধ্যমে, আমাদের টাকা আমরা নিউ ইয়র্ক থেকে তুলব, তাই না? কিন্তু সেটা হয়নি। অর্থাৎ এই যে এরা বলতেছে প্রবাসীদেরকে বিনিয়োগ করার জন্য অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠানোর জন্য, কেন টাকাটা পাঠাবে? কোন ভরসায়, কার ভরসায়? Bangladesh এর সরকার চুক্তি করেছে বেসিক্যালি যখন আমার কাছ থেকে টাকা নিছে একটা সার্কুলার দিয়া যে আমরা এই এই পূর্বাচলের প্লট বরাদ্দ দিচ্ছি এই শর্তে আপনি টাকা দিবেন, এই করবেন সেই করবেন, তা আমি আমার শর্ত মেনে ফর্ম ফিল আপ করেছি সব কিছু। কিন্তু সরকারের শর্ত তো সরকার যেই শর্তে সরকার আমার কাছ থেকে টাকা নিয়েছে, সরকারের পরিবর্তনের সাথে সাথে সেই শর্ত চেঞ্জ হয়ে গেছে, নতুন শর্ত এসেছে, আমি বাদ পড়ে গেছি, কিন্তু আমার টাকাটা কিন্তু আমার কাছে আসে নাই, বা আমাকে একটা চিঠি দেওয়া বলে নাই যে আপনি আপনার সরি আমরা দিতে পারতেছি না। তার মানে কাকে আপনি বিশ্বাস করবেন? আজকে Sheikh Hasina র সরকার বলতেছে আমাদেরকে টাকা পাঠাও, এই দিব, আরেক সরকার এসে বলবো যে নো নো নো, ওই ওগুলো যা করছে সব বাদ। তাহলে এইখানে আস্থার একটা বড় অভাব রয়েছে। প্রশাসন মানে সঠিক পথে চলে না, প্রশাসনের কন্টিনিউইটিটা নাই, একটা একটা পলিসির কন্টিনিউইটি নাই। তাহলে আমরা যেখানে কন্টিনিউইটি নাই, যে পরে কে আসবে সরকার, বা এই সরকারই আবার তিন দিন পরে কইব যে আগে যা বলছি বলছি, মানে তারা ইজিলি একটা চুক্তি বাতিল করে দিতে পারে, একটা এগ্রিমেন্ট বাতিল করে দিতে পারে। তখন এই সরকার বা এই দেশের প্রতি কি কারণে আপনার ই থাকবে, মানে লয়ালটি থাকবে? আপনি আপনি প্রতারিত বোধ করবেন যে, এবং আমরা সবসময় এইরকম দেখে আসতেছি, কথার কোনো দাম নাই। তার এই এই লোকগুলি আসছে, এই যে পঞ্চান্ন লোক, পঞ্চান্ন জন ব্যাংকের এমডি, তারা আসবে, এখানে খাবে দাবে ঘুরবে, টাকা শ্রাদ্ধ করবে, তারপরে চলে যাবে। কিন্তু যেই কাজে আসবে, যেই উদ্দেশ্য তারা বলতেছে, সেই উদ্দেশ্য কি হাসিল হবে? জনগণ কি তাদেরকে বিশ্বাস করে? একটা একটা মানুষ যদি তার নিজের দেশকে বিশ্বাস করতে না পারে, একজন নাগরিক, আপনি ভাবতে পারেন যে কি অভাগা দেশে জন্মগ্রহণ করেছি আমরা। আমি হিন্দু মুসলমানের কথা বাদই দিলাম, ওইটা পরের কথা। শুধুমাত্র স্রেফ আপনি একটা বক্তা হিসাবে সরকার আপনার প্রতি মোটেও দায়বদ্ধ নয়। আপনাকে যা বলছে তারপরে তারা বেমালুম করছে না, এবং আপনি কিছুই করতে পারবেন না, আপনি কোর্টেও যাইতে পারবেন না, because court is run by them. আপনি কোর্টে গিয়ে কিচ্ছু কোনো সুরাহা হবে না, আপনি ঘুরবেন, হয়রানি হবেন, পয়সা নষ্ট হবে, সময় নষ্ট হবে, কি দরকার আছে এর জন্য? মানে আমাকে বহু মানুষ অনেক কিছু বলে, আসেন এইখানে একটা প্রজেক্ট করি, আসেন ওইখানে ওইটা করবো, এসে আমি বলছি যে মাপ চাই, Bangladesh এর কাউকে কোনো টাকা পয়সা দিব না, কোনো আত্মীয় স্বজন না, কোনো ধার দেনা না, কোনো বিনিয়োগ না, নাথিং। কারণ it is one way traffic. Bangladesh এ খালি যায়, Bangladesh থেকে আসে না।
এবং সেই মানে ছিলাম বোকা হইলাম বুদ্ধিমান, জিনিসটা এইরকম যে আসছিলাম বোকা হইলাম বুদ্ধিমান। এখন আর এই Bangladesh নিয়ে কোনো ভাবনা নাই। Bangladesh এর ভাবনাটা যারা বাংলা Bangladesh এ যারা আছে তাদেরকে নিয়ে ভাবি যে Bangladesh এর কালচারটা সুন্দর হোক, অসাম্প্রদায়িক একটা কালচার হোক, ওপেন মাইন্ডেড পিপল হোক, ওপেন মাইন্ডেড সোসাইটি হোক, সেই বাঙালিত্ব পুনর্জাগরিত হোক, সেই একাত্তরের যেই মহান স্বাধীনতা যুদ্ধের যেই যেই আদর্শ সেইটা বহাল হোক, এইগুলি চাই। কিন্তু ওই আমি মনে করি না Bangladesh এর প্রতি আমার আর কোনো ধরনের মানে ই আছে, মানে রেসপন্সিবিলিটি আছে, because the country has turned its back on people. তারা they they don't follow the rule of law. কথার কোনো মানে প্রতিশ্রুতির কোনো মূল্য নাই। তারা লাগামহীনভাবে এইটা বলবে ওইটা ওইটা, তারপরে সেইখান থেকে তারা মানে পিছিয়ে যায়, বিট্রে। কিন্তু এবং এইটার কোনো অনুশোচনা তো অবশ্যই নাই, এই কোনো প্রতিকারও নাই। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।